আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এখন আমরা যে এফ এস সি সিও যে face FASCO company A C fan motor, যেটা এই তিনশো সত্তর ওয়াটের, ঠিক আছে। এটা এখন আমরা এটা এটা আমরা রিওয়াইন্ডিং করছিলাম। এটা যে এখন শেষ প্রান্তে তার কয়েল ঢুকানো হয়েছে, সব কিছু পাড়ে পাড়ে দেখাইছি। এখন এদিকে যে ড্রয়িংটা তারা দিয়ে রাখছে এদিকে ঘুরবে, এবং ড্রয়িংটা হলো এই low, B low, S low, slow, medium, high, H H, এরপরে হলো ব্ল্যাক ক্যাপাসিটার, এটা লাগছে ব্রাউন, ব্রাউন ক্যাপাসিটার এক পাশে ঢুকছে, আর আরেকটা ক্যাপাসিটার হোয়াইট লাইন যেটা, এটা মেন লাইন, এই হোয়াইট লাইনের এটা হলো ক্যাপাসিটারের। আর এরপরে black S H, blue, high, red, medium, yellow, low, ঠিক আছে। আবার অরেঞ্জ এস লো, এরপরে দিয়ে এদিকে আছে গ্রিন ইয়েলো, যেটা এই একটা তার আছে। টোটাল তারের সংখ্যা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা তার। ঠিক তদ্রূপ আমি এখানে ড্রয়িং যেভাবে আছে সেম টু সেম ড্রয়িং করছি। ড্রয়িংটা হলো এই যে প্রথম রানিংয়ের নিচের দুই মাথা বাড়াইছে, এটা হলো রানিংয়ের দুই মাথা, এই একটা এই একটা দুইটা। এরপর হলো স্টার্টিংয়ের কয়েল ঢুকেছি, এই স্টার্টিংয়ের কয়েলের দুইটা হলো এই দুইটা স্টার্টিং। তারপর হইলো রেগুলেটরের কয়েল, রেগুলেটরের কয়েলটা আমরা এন থেকে স্টার্ট করছি, এটা হলো মেইন নিচের লাইন ধরছি। এরপরে এটার যে কয়েলটা, এটা এই কয়েলের যে ইয়াটা উপরের মাথা, এটা হলো এটা এই উপরের মাথা, আর এই কয়েলের উপরের মাথার সাথে জয়েন্ট হইয়া একটা লাইন বার করছি, ঠিক আছে। এরপরে যেটা নিচের মাথা রয়ে গেছে, এটার নিচের মাথা, এই কয়েলের নিচের মাথা, এটা একটা ইয়া কইরা এই নিচের মাথা, এই এটার নিচের মাথা আর এটার নিচের মাথা এনে এদিকে একটা লুপ বার করছি। এরপরে এটা যেটা এদিকে এই উপরের মাথা আর এই কয়েলের উপরের মাথা, এটা একটা ইয়া, এটাও একটা লুপ বাড়াইছে। এরপরে দিয়ে এটা হইলো নিচের মাথা মেন লুপ, ঠিক আছে। এই হইলো কানেকশনের সম্পূর্ণ দেখালাম। এখন আমি ড্রয়িংয়ে দেখাবো, এটা হইলো এই ইয়া। এখন আমরা এই যে ড্রয়িং আঁকছি, আর্ট করে রাখছি, এই সব লেখা আছে। যেমন এটা হলো রানিংয়ের কয়েল, হ্যাঁ, আর এদিকে হলো রানিংয়ের কয়েল, এটা হলো রানিংয়ের কয়েল, এটা হলো রানিংয়ের কয়েল, এটা হলো স্টার্টিংয়ের কয়েল, এটা স্টার্টিং, আর এটা হলো এই এইটা হলো রেগুলেটর, এই এটা এটা হলো রেগুলেটর, ওই লিখে রাখছি রেগুলেটর। রেগুলেটর আমি যখন এটা স্টার্ট করছি, এই রেগুলেটর এন থেকে স্টার্ট করে যে প্রথম মাথাটা যেটা নিচের মাথা, এটা অরেঞ্জ এস লো বাড়িছে। এরপরে এন থেকে যে লুপটা বার করছি, এটা উপরের মাথা, উপরের মাথা, এটা হইলো লো স্পিড, ইয়েলো কালার হইব লো স্পিড, ঠিক আছে। এটার থেকে যে নিচের মাথা আছে, এটার নিচের মাথা, এটা হইলো মিডিয়াম স্পিড, হ্যাঁ, রেড কালার, এই লুপ এই যেটা আমি দেখাইলাম। আর এটা হইলো এই যে এদিকে যে উপরের মাথা উপরের মাথা কানেকশন হয়েছে ব্ল্যাক হাই স্পিড, এটা এদিক দিয়ে বাড়াইছে। এখন আমরা এই যে ইয়ে হয়েছে, কমন হয়েছে একটা এস এইচ ব্ল্যাক, যেটা এটা হলো একটা স্টার্টিংয়ের, একটা রেগুলেটরের, একটা রানিংয়ের, সবটি তিনটা তার একখানে ইয়া, এটা হলো এইচ এইচ এস লো। আর বাকি সিঙ্গেল তার যেটি রয়ে গেছে এদিকে নিচের মাথাগুলি, এটা হলো রানিংয়ের একটা ক্যাপাসিটার চলে গেছে, এটার লগে হোয়াইট লাইন একটা হয়েছে, হ্যাঁ, এই ক্যাপাসিটার চলে যায় একটা মেইন কমন হয়েছে এই হোয়াইট লাইন। আর একটা যেটা এই ইয়ার স্টার্টিংয়ের যেটা ইয়া স্টার্টিং স্টার্টিংয়ের যেটা, হ্যাঁ না না স্টার্টিংয়ের না, এটা হলো ইয়ার রেগুলেটর, রেগুলেটর যেটা রয়েছে এক মাথা, এটা হলো এসলো অরেঞ্জ কালারের, এসলো অরেঞ্জ অরেঞ্জ কালারের ইয়ে হবে। আর এদিকের যেটা স্টার্টিংয়ের কয়েল যেটা, এটা রয়েছে ডাইরেক্ট ইয়াতে এসে বসে ক্যাপাসিটরে, স্টার্টিংয়ের যে এক মাথা রয়েছে এটা, এটা হলো অরেঞ্জ ক্যাপাসিটরে ডাইরেক্ট গেছে স্টার্টিং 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 তারটা, ঠিক আছে। এটা হলো বি ব্রাউন, ব্রাউন, হ্যাঁ এটা হলো ব্রাউন স্টার্টিংয়ের। এই যেভাবে এদিকে দেখাইছি, এই একটা এদিকে হলো রেগুলেটর একটা, রানিংয়ের একটা, স্টার্টিংয়ের একটা, এই তিনটা বাম পাশের কী হইব একসাথে হইয়া এইচ এইচ এস লো হইব, ঠিক আছে, এইচ এইচ এস লো।